আপনারা যারা যারা এই সমাজে বসবাস করেন, আপনাদের সবার কাছে আমার কিছু প্রশ্ন আছে। বেকারত্ব কি আপনাদের জন্য অভিশাপ? মাস্টার্স পাশ করে আমি চাকরি পাচ্ছি না, এটা কি আমার ভুল? আমার কি দোষ এখানে? একটা মানুষ কি চাকরি ছাড়া জীবনে আর কিচ্ছু করতে পারে না? সারা জীবনে কি একটা মানুষের জীবনে কষ্ট থাকে? একটা মানুষ যখন প্রচন্ড কষ্টে থাকে, ওই মানুষটা তার পাশে না আরেকটা মানুষকে চায়। যখন সে সেটা পায় না, তখন এই কষ্ট সহ্য করতে না পেরে সেই মানুষটা হয় পাগল হয়ে যায়, না হলে সুইসাইড করে। আচ্ছা অবন্তী, প্রেম করার আগে তুমি দেখো নাই আমি বেকার, আমার চাকরি বাকরি কিচ্ছু নাই, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ, তাহলে আজকে বিয়ে করতে সেই সমস্যা কেন? আমি আসলে প্লিজ।